ধ্রুব মহারাজ তিনি ছিলেন, তার পিতৃপুরুষরা কে ছিলেন? ব্রহ্মার বংশধর তারা, ব্রহ্মা থেকে, মনু থেকে। ব্রহ্মা তো দেবতাদের অনেক ঊর্ধ্বে। কশ্যপ মুনি থেকে ব্রহ্মার সৃষ্টি হয়েছে, না মানে কি, কশ্যপ থেকে দেবতাদের সৃষ্টি হয়েছে, দেবতা দৈত্য। কিন্তু ভগবানের আরাধনা করার ফলে ধ্রুব মহারাজ দেবতাদের পদ থেকেও উচ্চ পদ লাভ করেছিলেন। কেন? দেবতাদের স্বর্গ বিনাশ আছে, স্বর্গের প্রলয় আছে, কিন্তু ধ্রুবলোকের প্রলয় নেই। ত্রিলোক প্রলয় হলো, ধ্রুবলোকের প্রলয় হবে না। ভগবান যা দিতে পারবেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আপনার কেউ এই মানে পুরস্কৃত করতে পারবে না। তার প্রমাণ হচ্ছে ধ্রুব মহারাজ ব্রহ্মার থেকেও অধিক পদ লাভ করেছেন। ব্রহ্মলোকের পতন হবে, ধ্রুবলোকের পতন হবে না। বুঝলেন? ব্রহ্মাণে।